সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের মধ্যে একটি এয়ার ফিল্টার ফোম লাগানো আছে। এয়ার ফিল্টার ফোমের মধ্যে কি জন্য অয়েল দিতে হয়, এয়ার ফিল্টার ফোমের পাশে স্টিলের নেট কি জন্য দেওয়া হলো, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন Pulsar one fifty single disc বাইকটি। তো এই বাইকের মধ্যে এই যে দেখেন, হাতের ডান সাইডে এয়ার ফিল্টার বক্সের ভিতর একটি ফোম লাগানো আছে। এই যে দেখেন এয়ার ফিল্টার ফোম, আমি ফোমটি বাইর করতেছি, এই বাইর করলাম। এয়ার ফিল্টার ফোমটি বাইর করার পর এখানে এই যে দেখেন একটা স্টিলের নেট দেওয়া আছে। এই যে দেখেন, এই নেটটি কেন দেওয়া হয় আর এয়ার ফিল্টার ফোমের মধ্যে কি কারণে অয়েল দিতে হয়। প্রথমে আসি এয়ার ফিল্টার ফোম নিয়ে। এয়ার ফিল্টার ফোমের মধ্যে অয়েল কি জন্য দিতে হয়? আমরা বাইকটি যখন রাইড করি রাস্তায়, তখন প্রচুর পরিমাণে ধুলিবালি উঠতে থাকে। ধুলিবালিগুলি এয়ার ফিল্টার বক্সের মধ্যে প্রবেশ করে এবং এয়ার ফিল্টারের মধ্যে এসে লেগে থাকে। এখন আপনি এয়ার ফিল্টার ফোমের মধ্যে কোনো অয়েল দেন নাই, সেক্ষেত্রে কি হবে, ক্ষুদ্র ক্ষুদ্র ময়লাগুলি এয়ার ফিল্টার ফোমের ছিদ্র দিয়ে কার্বোরেটরে প্রবেশ করবে, কার্বোরেটর নষ্ট করবে এবং আপনার বাইকের ইঞ্জিনের ভিতর প্রবেশ করবে, আপনার বাইকের ইঞ্জিনও নষ্ট করবে। সেজন্য এয়ার ফিল্টার ফোমের মধ্যে হালকা একটু অয়েল দিতে হয়, যাতে ক্ষুদ্র ক্ষুদ্র ময়লাগুলি এয়ার ফিল্টার ফোমের মধ্যে যখন এসে লাগবে তখন আর ময়লাগুলি ভিতরে প্রবেশ করতে পারে না, ফোমের সাথে লেগে থাকে। ক্ষুদ্র ক্ষুদ্র ময়লাগুলি যাতে ফোমের সাথে লেগে থাকে সেজন্য অয়েল ব্যবহার করতে হয় হালকা করে। এবার আসি স্টিলের এই জালি নেটটি কেন দেওয়া হলো। আমরা যখন বাইকটি স্টার্ট করি সেক্ষেত্রে দেখা যায় কার্বোরেটরের ভিতর দিয়ে এয়ার ফিল্টার বক্সের মধ্যে আগুন চলে আসে। এই নেটটি যদি না থাকে সেক্ষেত্রে আপনার বাইকের মধ্যে আগুন ধরে যাওয়ার একশো পার্সেন্ট চান্স থাকে। কোম্পানি কি করলো, আগুন না ধরার জন্য এয়ার ফিল্টার ফোমের পাশে একটি নেট ব্যবহার করছে। আগুন যদিও আসে সেক্ষেত্রে আগুনটা এই নেটের মাধ্যমে নিভে যাবে, আপনার বাইকের মধ্যে আগুন ধরার আর সম্ভাবনা থাকবে না।
আজকের ভিডিওতে এই দুইটা বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।